নমস্কার বন্ধুরা, Bengali lifestyle আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওটা আনার একমাত্র কারণ আমার মেয়ের জন্মদিন, মানে মাম্মামের জন্মদিন।
नहीं, मैं नहीं मानता।
আপনারা যদি আমাদেরকে ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা পুরোটা দেখুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো চলুন, আজকের আমাদের বাড়িতে যে অনুষ্ঠানটা ছিল, অতএব মাম্মামের জন্মদিনটা আমরা কিভাবে সেলিব্রেট করলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এই বছর মাম্মাম তিন বছরে পা দিল। এই বছরের জন্মদিনটা কিন্তু আমাদের এত বড় করে করার কোনো রকম চিন্তাভাবনাই ছিল না। আমরা ভেবেছিলাম সামান্য কিছু লোকজন বা সামান্য বাড়ির আশেপাশে কিছু লোকজন বা আমার বন্ধুবান্ধব নিয়ে কিন্তু ব্যাপারটাকে শেষ করে দেবো।
हरामी हो बेटा।
কিন্তু কোনো কারণবশত, বা এটাও বলতে পারেন যে এবছর অনেকের বাড়িতে নিমন্ত্রণ খাওয়া হয়ে গেছে, যার জন্য তাদেরকেও একবার নিমন্ত্রণ করাটা আমাদের একটা কর্তব্যের মধ্যে চলে এসেছিলো। সেই জন্যই কিন্তু আমরা কোনো রকমভাবে জন্মদিনটা করার জায়গায় জন্মদিনটা গিয়ে দাঁড়ালো প্রায় একশো দেড়শো জনের কাছাকাছি। তো যাই হোক না কেন, একটা বড় দায়িত্ব বলে কথা, কারণ এতগুলো মানুষকে ইনভাইট করব, তারা যদি এসে সঠিক আপ্যায়ন না পায় তাহলে কিন্তু জিনিসটা খুবই খারাপ দেখায়। তো সেই জন্য কিন্তু আমরাও তড়িঘড়ি লেগে গেলাম সব কিছু প্রস্তুতি নিতে। এক সপ্তাহ ধরে প্রস্তুতি করার পরে আজকের দিনটা তাদের সামনে প্রেজেন্ট করলাম এবং আপনাদের সামনেও প্রেজেন্ট করলাম যে কিভাবে আমরা মাম্মামের জন্মদিনটা সেলিব্রেট করলাম এবং কিভাবে সেই সম্পূর্ণ বিষয়টাকে সামলে রাখলাম। তো মাম্মামের জন্য কিন্তু দুটো কেক অর্ডার করেছিলাম, কারণ আমি জানতাম একটা কেকে হবে না। আর অ্যাকচুয়ালি বড় কেক অর্ডার দেওয়ার থেকে আমার মনে হলো দুটো কেক অর্ডার দেওয়াটা বেশি বুদ্ধিমানের হবে, কারণ কি ফ্লেভারটা আলাদা পাওয়া যাবে, ফ্লেভারটা আলাদা করা যাবে, যাতে অনেকেই মনে করে যে চকলেট খায় না, অনেকে ভ্যানিলা খায় না, অনেকে স্ট্রবেরি খায় না, তো সেই সমস্যাটাও কিন্তু অনেকটা মিটে যাবে। তার জন্যই দুটো কেক অর্ডার করেছিলাম। তো মাম্মাম কেকগুলো কাটলো, কাটার পরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া করানোর যেটা মানে অতিথি আপ্যায়ন সেটা কিন্তু শুরু হলো। অতিথি আপ্যায়নের মধ্যে আমরা কিন্তু যে আইটেমগুলো রেখেছিলাম, মানে আপনি যখন খেতে বসবেন আপনি কি খাবেন সেটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি জন্মদিন বাড়িতে যাচ্ছেন, একটা কিছু গিফট নিয়ে যাচ্ছেন, তো খাওয়া দাওয়াটা খুব ভালো বলতে এরকম নয় যে খুব এক্সপেন্সিভ, আবার খুব মানে এমন নয় যে একদম মানে আপনাকে ডাল ভাত তরকারি খাইয়ে ছেড়ে দেওয়া হবে। তো সেই জায়গাটা কিন্তু একটা সবারই মনে আশা থাকে, হ্যাঁ ভালো খাওয়া দাওয়া হবে জন্মদিন বাড়ি। তো সেই কারণের জন্যই কিন্তু খাবারের যে আইটেমগুলো রেখেছিলাম তার মধ্যে সবার প্রথমে ছিল পনির পাসিন্দা। এই পনির পাসিন্দা সম্বন্ধে একটা কথা বলে রাখি, আপনারা যদি কখনো ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করুন। জিনিসটা হেভি সুন্দর লাগে, মানে আপনি একবার খেলে আপনাকে বারবার খাওয়ার জন্য আপনার মন চাইবে, আপনি একবার ট্রাই করে দেখুন। এরপর ছিল নান, তারপর ছিল চানা মশলা, চানা মশলা পরে ছিল বিরিয়ানি। বিরিয়ানির চয়েসটা ছিল আমার, কারণ আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি এবং মানুষকেও বিরিয়ানি খাওয়াতে খুব ভালোবাসি, তাই জন্য কিন্তু বিরিয়ানির চয়েসটা সম্পূর্ণ আমার ছিল। এরপর ছিল চিকেন চাপ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, ব্যাস এখানেই ক্লোজ ছিল। মানে একটা মোটামুটি একটা জন্মদিন বাড়িকে যেইভাবে সেলিব্রেট করা যায়, যেইভাবে মানুষজনকে খাওয়ানো যায়, যেইভাবে অতিথিকে আপ্যায়ন করা যায়, আমরা কিন্তু সেই কাজটাই করেছি। আর এই যে বাড়িটা সাজানো দেখছেন, যত লাইট ফাইট দিয়ে এতক্ষণ সাজানো দেখেছেন, সবই কিন্তু আমার নিজের হাতে তৈরি। এবং কি হ্যাপি বার্থডে লেখাটা যেটা দেখেছেন সেটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি। এবং যে ছোটো ছোটো লাইটগুলো দেখছেন, মানে যেগুলোতে আপনি বাড়িতে কালী পুজোর সময় বাড়িটা সাজান, সেইগুলো কিন্তু আমারই হাতে তৈরি। আর যে বেলুনের গেটটা দেখছেন, এটা হচ্ছে আমার ভাই বলি বা আমার কাছে থাকে বাবুসোনা বলে যেই ছেলেটা আছে, ওটা কিন্তু তার তৈরি। ভিডিও মাঝখানে দেখেছেন এক জায়গায় নাচছে। এইভাবেই আমরা কিন্তু মাম্মামের জন্মদিনটা সেলিব্রেট করলাম। মাম্মাম তো এত গিফট পেয়েছে, মানে আপনাদের কি বলবো, সেই গিফটগুলো কিন্তু আনবক্সিং করব পরের ভিডিওতে, কারণ অনেক লম্বা একটা ভিডিও হবে ওই আনবক্সিংয়ের ভিডিওগুলো। এই ভিডিওর মধ্যে যদি আমি সেগুলোকে অ্যাটাচ করতে যাই তাহলে ভিডিওর লেন্থ দশ মিনিট পার করে চলে যাবে। সেই জন্য কিন্তু ওই ভিডিওটাকে সম্পূর্ণ সেপারেট করে রাখলাম। আজকের মতো এতটুকুই। আর মাম্মামকে আশীর্বাদ দিতে কিন্তু ভুলবেন না। মাম্মামকে আশীর্বাদ দিয়ে দিন যে তিন বছরের যে পা দিল, এরপরে যেন জীবনটা তার আরও ভালো, আরও স্বাচ্ছন্দ্যের মধ্যে চলুক। তো এটাই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। পরের দিন আবার দেখা হবে। টাটা।